হ্যাঁ, কেন আপনার জীবনে বাইচে দেখে কোনো লাভ নাই? এভাবে যাওয়াটা কিন্তু অনেক রিস্ক।
আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে একটি ট্রেন রেল স্টেশনে এসে ঢুকতেছে। তো এই মুহূর্তে কিন্তু নরসিংদী রেলওয়ে স্টেশনে আমি আছি। তো দেখতেছেন কিন্তু ট্রেনে কিন্তু প্রচুর মানুষের ভিড়, প্রচুর যাত্রী নিয়ে কিন্তু ট্রেনটি রেল স্টেশনে আসছে এবং স্টেশনে কিন্তু অনেক যাত্রী দাঁড়িয়ে রয়েছেন। ট্রেনটিতে ওঠার জন্য কিন্তু অনেক যাত্রী এই স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন এবং অনেকে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন যে ট্রেন থেকে তারা নামবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে ট্রেনে কিভাবে মানুষ যাত্রী উঠতে এবং কি তাদের দুর্ভোগের শিকার হতে হয়।
তো ট্রেনটি রেলওয়ে স্টেশনে এসে দাঁড়িয়েছেন, তো যাত্রীরা এখন উঠবে। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন প্রচুর যাত্রী কিন্তু এখানে, প্রতিটা ট্রেনে কিন্তু এখন প্রচুর পরিমাণে যাত্রী ভিড় করে। তো আপনার ট্রেনে চড়তে কেমন লাগে অবশ্যই আপনি জানাবেন কমেন্ট করে। তো একজন দেখতেছেন অনেক রিস্কের মধ্যে কিন্তু উনি বসে যাচ্ছেন। চাচা, আপনি যে এখানে বসছেন আপনার ভয় ভয় লাগে না? আপনি এভাবে কি সবসময় আসা যাওয়া করেন? হ্যাঁ, যদি আপনি পড়ে যান তাহলে তো মারা যাবেন, এভাবে রিস্কে না গিয়ে তো যেতে পারবেন। হ্যাঁ, কেন আপনার জীবনে বাইচে দেখে কোনো লাভ নাই? এভাবে যাওয়াটা কিন্তু অনেক রিস্ক।
তো ওনাকে যে দেখছেন এখানে উনি অনেক রিস্কের মধ্যে বসে কিন্তু যাতায়াত করে। তো যারা এভাবে যায় তারা কিন্তু আসলে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এভাবে ভ্রমণ করে থাকেন, এটা কিন্তু মোটেও ঠিক না।
তো ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছেন নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। অনেকে অনেক কষ্ট করে ওঠার চেষ্টা করতেছেন।